ভগবান, নিশ্চয়ই সেই লোকটা আবার আমার ব্যবসা চৌপাট করে গেল।
টেলিপাড়ায় দিনের শেষে টিআরপি নাকি শেষ কথা, তাই আজকাল সিরিয়ালের মেয়াদ মাঝে মধ্যে 2 থেকে 3 মাসও হয়ে থাকে। তবে এবার যা ঘটতে চলেছে তা এক কথায় অবিশ্বাস্য। এক মাসও টিকল না স্টার জলসার সদ্য শুরু হওয়া ভক্তিমূলক মেগা ভক্তির সাগর। গদাধরের জীবন নিয়ে শুরু হওয়া এই মেগা শেষ হচ্ছে চলতি মাসের 26 তারিখ। গত 23শে এপ্রিল থেকে সম্প্রচার শুরু হয়েছিল ভক্তির সাগর। মাত্র 33 নম্বর এপিসোডেই ইতি টানছেন নির্মাতারা। ভক্তির সাগরে গদাধরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের চরিত্রে দেখা যাচ্ছে রিজু বিশ্বাসকে। রিজু অল্প কিছু দিনের জন্যই এই মেগায় অংশগ্রহণ নিয়েছিলেন। সেই ট্র্যাক শেষ হওয়ার আগে সিরিয়ালই বন্ধ হচ্ছে। ওইদিকে শুধু ভক্তির সাগরই নয়, খারাপ খবর রোহান অঙ্গনার ভক্তদের জন্য। আগামী 27শে মে থেকে রাত 8টা স্লটে আর দেখা যাবে না তুমি আশেপাশে থাকলে ধারাবাহিক। নবনীতাকে পারো চরিত্রে এনেও কোনো লাভ হয়নি, টিআরপির তালিকায় নিজের নাম তুলতে ব্যর্থ। অবশেষে স্লট হারা হচ্ছে এই মেঘা। সেই জায়গায় প্রতীক সেন ও রত্নাপ্রিয়ার উড়ান দেখা যাবে সেই সময়। উড়ান সম্প্রচারের দিনক্ষণ আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছেন স্টার জলসা। সুরেন্দ্র ফিল্মস টেলিভিশনের নতুন মেগা উড়ান, সেই কারণেই বন্ধ হচ্ছে তাদের চলতি মেগা ভক্তির সাগর। পূজারিনী ও মহারাজের জীবনের উড়ান নিয়ে এই মেগা সিরিজ, যেখানে উঠে আসবে ভালোবাসা দিয়ে জীবন জয় করার গল্প। পরিস্থিতির চাপে পড়াশোনায় তুখর মহারাজ মদের নেশায় চুর হয়ে জীবন কাটাচ্ছে। পূজারিনীর হাত ধরে কিভাবে অন্ধকার গলি ছেড়ে আলোর পথে ফিরবে সে, তা দেখানো হবে এই সিরিয়ালে। ফুলের দোকান চালায় উড়ানের নায়িকা পূজারিনী, অর্থাৎ নবাগতা রত্নাপ্রিয়া। অন্যদিকে সকাল থেকে মদের নেশায় চুর থাকে মহারাজ। পূজারিনী দায়িত্বশীল, অন্যের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। অন্যদিকে মদ্যপান অবস্থায় আড্ডা দিয়ে বেড়ানোই মহারাজের একমাত্র কাজ। তবে বিপদে মানুষের পাশে দাঁড়াতে ভোলে না সে। সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা গেল বাবার নেওয়া ঋণের বোঝা পূজারিনীর কাঁধে, ফুলের ব্যবসা চালিয়েই সুদ দিয়ে যাচ্ছে সে। ওইদিকে মহারাজের কুনজর পূজারিনীর দিকে, আসল ফেরত দিতেই বিয়ের প্রস্তাব দেয় সে। রানী যখন আন্ডার অ্যাটাক, অজান্তে ত্রাতা হয়ে আসতে হবে হিরোকে। মহারাজকে এক চড়ে মাটিতে মিশিয়ে মুহূর্তের মধ্যেই গায়েব হয়ে যায় মহারাজ। আগামী 27শে মে থেকে বিকাল 5:30টার সময় অর্থাৎ ভক্তির সাগরের স্লটে দেখা যাবে তুমি আশেপাশে থাকলে ধারাবাহিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ডেলি নিত্য নতুন ভিডিও পেতে ছায়াছবির জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।